প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নাস্তার জন্য একটা প্রিপারেশন নিতে হয়, আর সেই সাথে টেনশনও করতে হয় আজকে নাস্তার জন্য কি করব, আজকে রুটির সাথে কি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চিন্তা করা আর সেই সাথে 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 কাজটাও করে নিচ্ছি। আজকে একটা পেঁপে ছিল, পেঁপের অর্ধেকটা ছিল, সেটা দিয়ে আলু দিয়ে আর ডাল দিয়ে ভাজি করে নিব। তো অল্পই ছিল, তো দুইটা আলু আর অর্ধেকটা আমি পেঁপে নিয়েছি। এটার সাথে ডাল দিয়ে ভাজি করলে রুটির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যেই চিন্তা করলাম সেটাই নিয়ে বসে পড়লাম কাটাকুটি করার জন্য, কারণ আগে কিছু গুছিয়ে নিলে আমার কিন্তু ঝটপট রেডি হয়ে যাবে কাজগুলো। আর প্রতিদিন সকালে কিন্তু নাস্তার জন্য একটা টেনশন করতেই হয়, নাস্তা কি বানাবো বা দুপুরে কি রান্না করব। আর মেয়েটা মেয়েদের হচ্ছে এটা একটা কমন সমস্যা, টেনশন করা, আর সেই সেই টেনশনটা থাকে সংসারকে ঘিরেই। তো যাই হোক, আমি কিন্তু এই তো এগুলো কিন্তু কেটে নিয়েছি, এখন একটু ধুয়ে নেব। তারপর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটা টমেটোও দিব সাথে, টমেটোটা দিলে খেতে ভালো লাগবে। আর ভাজি করার সময় বা তরকারি রান্না করার সময় যদি শুকনো মরিচ একটু হালকা টেলে নেওয়া যায়, ফ্লেভারটা এত সুন্দর আসে। আমি আগে বুঝতাম না, তো এখন দেওয়ার চেষ্টা করি। আর ভাজির মধ্যে কিন্তু কোনো অতিরিক্ত মশলা ভালো লাগে না খেতে, তাই আমি অল্প অল্প মশলা এখানে দিয়ে নিয়েছি। আর সেই সাথে ডালটাও এখন আমি ভালো করে কষিয়ে তারপর এই তো সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে যদি একটু গাজর দেওয়া যেত তাহলে অনেক সুন্দর আরও রঙটাও আসতো, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। তাই তো কথা বলতে বলতে তো হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, এর মধ্যে আমি টমেটোও দিয়েছি। তো ভাজি তো আমরা সবাই কম বেশি করতে পারি। আর এখন ফুলকো ফুলকো রুটির সাথে কিন্তু ভাজিটা খেতে এত ভালো হয়েছে। আমার ঘরে পাঁচফোড়ন ছিল না, সেটা দিলে ফ্লেভারটা আরও অনেক বেশি সুন্দর হতো। তো যাই হোক, ঝটপট বানিয়ে নিলাম। তো ঘরে টুকটাক সবজি থাকলে এরকম ঝটপট কিন্তু সকালে নাস্তা বানিয়ে নেওয়া যায়। আর এদিকে গতকালকে আমি ফার্নিচারগুলো মুছে নিয়ে এর মধ্যে কিন্তু এত পরিমাণ ধুলা জমেছে যে আমার নামটাই লেখা যাচ্ছে। কি করব, মাঝে মাঝে কাজের এত চাপ থাকে যে তখন আর ফার্নিচারগুলো মোছা হয় না। আর প্রতিদিন তো এসব কাজগুলো করা সম্ভব না, তো দেখা যায় একদিন পর পরে মোছার চেষ্টা করি, তা না হলে দেখা যাবে আবার অতিরিক্ত ধুলা জমে যাবে, দেখতেও তখন আমার ভালো লাগবে না। কারণ ঘর পরিপাটি করে রাখলে নিজের কাছেও শান্তি লাগে। আর এটা যেহেতু একটা শান্তির জায়গা, আর আমরা সবসময় যেহেতু ঘরে থাকি, তো চেষ্টা করি যে দিনের একটা একাংশ আর কি মোছামুছির কাজে ব্যয় করতে, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে ওই যে ধুলার ওপরে নামটা লিখতে হয় এই আর কি। আর এদিকে এই পর্দাগুলো এতদিন আমি এক সাইডে রেখেছিলাম, তো ভাবলাম এখন আমি একটু দুইটা দুই সাইডে দিয়ে একটু বেঁধে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই পর্দাগুলো তো আমি নিজেই গস কাপড় দিয়ে বানিয়েছিলাম, অল্প খরচেই কিন্তু সুন্দর একটা রুমের পর্দা হয়ে গেছে। তো চেষ্টা করি নিজেই টুকিটাকি কিছু করে ঘরটাকে সাজানোর, সব কিছু তো আর কেনা সম্ভব হয় না। তো এই তো মোটামুটি সব কাজ শেষ করে ঘরটাও গুছিয়ে নিয়েছি, এখন দুপুরে রান্নাবান্নাও শেষ করব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।